নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা অ্যাম্পলিফায়ারের ভিডিও নিয়ে চলে এলাম। প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে। আর এরকম অ্যাম্পলিফায়ার ও প্রেসার বোর্ডের ভিডিও আসতেই থাকবে পরপর। এখন আজকে দেখাবো তোমাদের একটা তিনশো ওয়াটের অ্যাম্পলিফায়ার। এটা ডেলিভারি হচ্ছে বাঁকুড়া, এসে নিয়ে যায় মালটা। এটা হচ্ছে মাস্টার ভলিউম, এটা ব্যাস, এটা টোন, এটা মিড রয়েছে ব্যালেন্সের জায়গায়, মিড কাজ করবে এটা। আর একটা ভিউ লাইট দেওয়া রয়েছে। আর এটা হচ্ছে ইউএসবিটা অফ করার জন্য। আর একটা মাইক্রোফোন একটা দেওয়া রয়েছে মাইক্রোফোনটা চালু করার জন্য। এটা ডিভিডি চেঞ্জ করার জন্য। পেছনে ইনপুট আছে, প্লাস এটা থেকেও চলবে। এতে ব্লুটুথও রয়েছে, ফোন থেকেও চালাতে পারো বা পেন ড্রাইভ দিয়েও চালাতে পারো বা শুধু চিপ দিয়েও চালাতে পারো। আর এখানে পাওয়ার সুইচ রয়েছে, এখানে পাওয়ার পাওয়ারের এলইডি। পেছন সাইডটা দেখাই। তিনশো ওয়াটের মোনো অ্যাম্পলিফায়ার এটা। স্পিকার টার্মিনাল চারটা রয়েছে, দুটো কালো দুটো লাল। তিন ইঞ্চি কুলিং ফ্যান রয়েছে, আর একটা ইনপুট একটা আউটপুট দেওয়া রয়েছে। আর এখানে এসি ফিউজ দেওয়া রয়েছে। এবার এর ভেতরটা দেখাই কি আছে। এই যে এর ভেতরের পঁয়ত্রিশ পঁয়ত্রিশের এইট অ্যাম্পিয়ারের Transformer দেওয়া রয়েছে, একদম ফুল কপারের Transformer, দেখে নিতে পারো। এটা বাড়িতে বানানো হচ্ছে এখন Transformer, ফুল কপারের পঁয়ত্রিশ পঁয়ত্রিশ এইট অ্যাম্পিয়ারের। আর এইখানে রয়েছে একটা নতুন ট্রানজিস্টার লাগানো হয়েছে, নতুন একটা মাল এসছে, যেখানে মাল করে নতুন ট্রানজিস্টার, মানে বাহান্নশো উনিশ তেতাল্লিশের নতুন কোম্পানির একটা ভালো, রেটটাও বেশি এদের থেকে। এই যে একটা হিটসিং দেওয়া রয়েছে, আর পেছনে আবার একটা হিটসিং দেওয়া রয়েছে, এটা একটু ছোটোর জন্য। আর এই হচ্ছে তিনশো আট মোনোর ড্রাইভার বোর্ড, যেটা পাঁচশো আট অবধি ক্যাপাসিটি রয়েছে ড্রাইভার বোর্ডটাতে। আর আলাদা Transformer দেওয়া রয়েছে বারো জিরো বারোর। আর নাসা কোম্পানির এই যে ব্যাস ট্রাভেল মিটার বোর্ড। আর এখানে দুটো ক্যাপাসিটার দেওয়া রয়েছে, দশ হাজারের তেষট্টি ভোল্টের ক্যাপাসিটার। ভেতরটা দেখতে পারো। চলো এবার এটা সাউন্ড টেস্ট দিচ্ছি। তিনশো ওয়াটের মনো অ্যাম্পলিফায়ার যদি লাগে অবশ্যই যোগাযোগ করুন, একদম কম বাজেটের মধ্যে রয়েছে। এর দাম হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা। ডিসক্রিপশানে থাকবে, প্লাস হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কও থাকবে। এটা সাউন্ড টেস্ট দিচ্ছি, এটার মাস্টার ভলিউমটা দিচ্ছি, এটা মিড, এটা টোন।
এরকম যদি অ্যাম্পলিফায়ার লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশানে আমার ঠিকানা প্লাস ফোন নম্বর দেওয়া রয়েছে। Tata, bye bye.